হ্যালো গাইস, তোমরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন গাইস। মিলন ভাই জিরো ফোর বৃষ্টির দিনে একটা ব্লক ভিডিও নিয়ে এসেছিল গাইস। দেখো আজকে আমাদের রাত্রি থেকে এতটা এতটা আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে গাইস। দেখো আমাদের ঘাটা টাটা বড় বড় খোলামবাড়ি উঁচু উঁচু জায়গায় পানি হচ্ছে গাইস। দেখো কত সুন্দর জায়গাটা, বৃষ্টির দিনে এতটা এতটা যে কিউট দেখা যায় না জায়গাগুলো, মনটা দেখেই শান্তি হয়ে যায়। দেখো কত সুন্দর, এটা আমাদের বাড়ি যাওয়াই ঘাটা গাইস। দেখো কি সুন্দর, দেখো আকাশটা কি সুন্দর মেঘলা মেঘলা টাইপের করছে গাইস। তারপরে দেখো কি সুন্দর ক্ষেতগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর। হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের গ্রাম। দেখো গাইস বৃষ্টির দিনে কত সুন্দর দেখা যায় গাইস। দেখো আমি শুভ সকালে এই ব্লগটা বানালাম গাইস। দেখো তোমরা কেমন আছো? আশা করি ভিডিওটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন গাইস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখে কমেন্ট করবেন গাইস। ভিডিওটা কত সুন্দর, দেখো আকাশটা কত মেঘলা মেঘলা টাইপের হচ্ছে। আবার চলে এসেছিলাম ঘাটা। দেখো গাইস, বা সামনে আমার বাড়ি, ওই দোকানওয়ালা বাড়িতে আমার গাইস। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে গাইস, জায়গাটা কত সুন্দর, ভিউ গুলো কত সুন্দর গাইস। সকালে কেউ উঠে নেই, জাস্ট আমাদের গ্রামের প্রথম ফার্স্ট আমি গাইস। বলো তো এটা কিসের গাছ? পেঁপের গাছ। পেঁপে তো হ্যালো গাইস, পেঁপে তো সবাই খাইছো গাইস। দেখো জায়গাটা কত সুন্দর দেখা যাচ্ছে গাইস, জায়গাটা এত সুন্দর আমি নিজেও জানতে পারছি না। আমি এত সকালে আমি উঠিনি, আজকে ওঠার পর আমি এত সুন্দর ভিউ জায়গাটা না দেখে ভিডিওটা তোমাদের জন্য ব্লগ ভিডিওটা দিলাম গাইস। দেখো ভিডিওটা কেমন লাগে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন গাইস। মিলন ভাই।